আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনার জীবনে যেন সমস্যার শেষ নেই, রিজিক কম, দুশ্চিন্তা বেশি, কাজে বরকত নেই, মন সবসময় ভারী? যদি আপনার এমনই হয়ে থাকে, তাই আজ আমরা আলোচনা করব এমন একটি আমল নিয়ে যা একজন মানুষের জীবনকে মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে, যা অন্ধকার পথকে আলোতে ভরে দেয়, যা বন্ধ দুয়ার খুলে দেয়, একজন ব্যক্তির দুঃখ যন্ত্রণা কষ্টগুলোকে দূর করে দেয়, যা হতাশ মানুষকে আবার আশার আলো দেখায়। আর সেই আমল হলো ইস্তেগফার। হয়তো আপনার জীবনে সমস্যা আছে, দুশ্চিন্তা আছে, রিজিকের সংকট, আপনি কত চেষ্টা করছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না। আপনি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কোরআন ও হাদিসের আলোকে অগণিত ইস্তেগফার সম্পর্কে আলোচনা থেকে মাত্র গুরুত্বপূর্ণ ইস্তেগফারের ২০টি এমন উপকারিতা আজকে আলোচনা করব যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে ইনশাআল্লাহ। ইস্তেগফার মানে শুধু আস্তাগফিরুল্লাহ বলা নয়, বরং আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া। একটি দোয়া যা মানুষের গুনাহকে দূর করে, হৃদয়কে শুদ্ধ করে এবং জীবনে আল্লাহর রহমত নাজিল করে। ইস্তেগফার শুরু করার পর তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন এসেছে, রিজিক বেড়েছে, মন শান্ত হয়েছে, সমস্যা দূর হয়েছে। এটি আল্লাহর প্রতিশ্রুতি। তাহলে চলুন কোরআন ও হাদিসের আলোকে অগণিত ইস্তেগফার সম্পর্কে আলোচনা থেকে মাত্র গুরুত্বপূর্ণ ইস্তেগফারের ২০টি এমন উপকারিতা জেনে নেই। ১ নম্বরে গুনাহ মাফ হয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। সূরা নূহ আয়াত ১০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তার গুনাহ ক্ষমা করেন, যদিও তার গুনাহ সাগরের ফেনার মতো হয়। তিরমিজি। ২ নম্বরে রিজিক বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ইস্তিগফার করলে আল্লাহ তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করবেন। যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে তার রিজিক এমন জায়গা থেকে দেয়া হবে যেখান থেকে সে ধারণাও করবে না। ৩ নম্বরে বৃষ্টি ও বরকত নাজিল হয়। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রবল বৃষ্টি পাঠাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেগফারকারী লোকদেরকে বলতেন, তোমাদের উপরে বৃষ্টি হবে, কারণ তওবাকারীদের উপরে বরকত নাজিল হয়।
4 নম্বরে দুশ্চিন্তা দূর হয় ইস্তেগফার পড়ার মাধ্যমে। যে ব্যক্তি অধিক ইস্তেগফার করে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করেন। এছাড়াও নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি হয়। 5 নম্বরে সমস্যার সমাধান পাওয়া যায়। আল্লাহ তার প্রতিটি সংকট থেকে মুক্তির পথ করে দেন। আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন। 6 নম্বরে জীবনে নতুন সুযোগ আসে। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তিনি তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। হাদিস শরীফে এসেছে যে আল্লাহকে ভয় করে ও ইস্তেগফার করে আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিক দেবেন এবং এমন সুযোগ তাকে করে দেবেন তা কখনোই সে ধারণা করতে পারে না। 7 নম্বরে পাপের দাগ মুছে যায়। হাদিসে বলা হয়েছে, বান্দা গুনাহ করলে অন্তরে একটি কালো দাগ পড়ে, আর ইস্তেগফার করলে সেই দাগ মুছে যায়। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তওবা করে আল্লাহ তাদের খারাপ কাজগুলোকে ভালো কাজে পরিণত করে দেন। 8 নম্বরে হৃদয়ে প্রশান্তি আসে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তেগফার দুঃখ দূর করে, প্রশান্তি এনে দেয়। 9 নম্বরে আমল গ্রহণযোগ্য হয়। কোরআনের ভাষায় আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। হাদিসের ভাষায় গুনাহ আমলের দরজা বন্ধ করে দেয়, আর ইস্তেগফার সেই দরজা খুলে দেয়।
10 নম্বরে দোয়া কবুল হয়। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এভাবে বলেন, আমি তওবা গ্রহণ করি এবং দোয়া কবুল করি। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ গুনাহ ত্যাগ করে ইস্তেগফার করে তার দোয়া দ্রুত কবুল হয়। 11 নম্বরে সন্তান লাভে সহায়তা করে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইস্তেগফার করলে আল্লাহ তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি সন্তান চাও ইস্তেগফারকে শক্তভাবে আঁকড়ে ধরো। 12 নম্বরে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, তোমরা দোয়া ও ইস্তেগফারের মাধ্যমে রোগীকে সুস্থ করো। অর্থাৎ যখন আমরা কোনো রোগীকে দেখতে যাব তখন তার পাশে বসে তার পক্ষ থেকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে। কোরআনে বলা হয়েছে, আর যখন আমি অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন।
মূলত মহান আল্লাহ পবিত্র কোরআনে এই আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করেই বলেছেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর যখন আমি অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। অর্থাৎ মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থ করে দেন। 13 নম্বরে রাগ ও হিংসা দূর হয়। কোরআনে এসেছে, আল্লাহ সেই ব্যক্তিদের ভালোবাসেন যারা নিজেদেরকে পবিত্র রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ইস্তেগফার অন্তরকে নরম করে। 14 নম্বরে জীবনে বরকত আসে। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও আর তার দিকেই ফিরে আসো, তিনি তোমাদের সুন্দর জীবন দান করবেন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তুলে ধরেছেন, ইস্তেগফার জীবনে বরকত আনে। 15 নম্বরে জান্নাতের পথ সহজ হয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা তওবা করে ও সৎকর্ম করে তারা জান্নাতে প্রবেশ করবে। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তওবা জান্নাতের দরজা খুলে দেয়। 16 নম্বরে মৃত্যু সহজ হয়। হাদিস শরীফে এভাবে বলা হয়েছে, যে ব্যক্তি তওবা ও ইস্তেগফারে অবিচল থাকে তার মৃত্যু সহজ হয়। পবিত্র কোরআন আল্লাহ বলেন, মুমিনের মৃত্যু হয় শান্তিপূর্ণভাবে। 17 নম্বরে বলা হয়েছে, শয়তান থেকে রক্ষা পাওয়া যাবে। হাদিসের ভাষায় এভাবে বলা হয়েছে, ইস্তেগফার শয়তানের শক্তি দুর্বল করে দেয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, শয়তান কেবল তাদেরকেই প্রভাবিত করতে পারে যারা স্মরণহীন। 18 নম্বরে পরিবারের শান্তি আসে। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো আল্লাহ তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করবেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, ইস্তেগফার পরিবারের রহমত নাজিল করে। 19 নম্বরে জীবন সহজ হয়। পবিত্র কোরআনে বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে এবং তওবা করে আল্লাহ তার কাজ সহজ করে দেন। হাদিস শরীফ এভাবে বলা হয়েছে, ইস্তেগফার জীবনকে সহজ করে দেয়। সর্বশেষ 20 নম্বরে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়। পবিত্র কোরআনে এভাবে বলেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি সে যে বেশি বেশি ইস্তেগফার করে। প্রিয় দর্শকবৃন্দ, ইস্তেগফার এমন এক আমল যা আপনার সমস্যার সমাধান, রিজিক, শান্তি, বরকত এবং আল্লাহর ভালোবাসার দরজা খুলে দেয়। আজ থেকে নিয়মিত ইস্তেগফার শুরু করুন। আল্লাহ আমাদের ক্ষমা করুন। আমিন।